আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। পাকা আমের এই সিজনে তোমাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজার একটি cake recipe. আজকের কেকটা একটু ভিন্নভাবে তৈরি করেছি, এতটা ফ্লাফি এবং মজার হয়, বাড়িতে একবার ট্রাই করে দেখো। খুব সহজভাবে এবং অল্প সময়ে কিন্তু তৈরি করে নিতে পারবে এই মজার কেক। তো আজকে কিন্তু কাঁঠাল পাতায় কেকটা তৈরি করব, এই কারণে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে এক কাপ পরিমাণ ময়দা, আর নিয়ে নিয়েছি এখানে লবণ ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ, আর বেকিং সোডা দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ। ফ্লাফি হওয়ার জন্য এখানে বেকিং সোডাটা আমি একটু বেশি দিয়েছি, আর কুকিং অয়েল তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে একটু ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তো সমস্ত উপকরণ একসাথে এমনভাবে মেশাতে হবে যেন একদম দেখো মিশে একটা দলা দলা মতো হয়ে যায়। তো তেলের সাথে কিন্তু সুন্দরভাবে ময়দাটা মিশে গেছে। যখন সমস্ত উপকরণ মেশা হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নারকেল আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ এখানে চিনি। চিনিটা তোমরা কম বেশি করে নিতে পারো এখানে আমের মিষ্টতা অনুযায়ী। তো তারপর আবারও উপকরণগুলো মাখিয়ে নিয়েছি, নিয়ে এখানে হাফ কাপ পরিমাণ এখানে আমি আমের পিউরিটা দিয়ে দিয়েছি। তো দেখো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো সুন্দরভাবে মথে নিচ্ছি। তো একটা সুন্দর কিন্তু পিঠার ডো হয়ে গেছে। কিন্তু যেহেতু আজকে আমরা কেক তৈরি করব এই কারণে এখানে আমি একটু তরল হওয়ার জন্য দিয়ে দিয়েছি দুধ, হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণগুলো মেজারমেন্ট যদি তোমরা ঠিক রাখো তাহলে কিন্তু এর ব্যাটারটা একদম পারফেক্ট হবে। আবারও ভালোভাবে আমি পাঁচ মিনিট ধরে মথে নিয়েছি। একটু সময় নিয়ে যতটা মাখবে দেখবে ততটাই একদম ক্রিমি ভাব হয়ে যাবে। তো জাস্ট আমার একটা ক্রিমি ভাব চলে এসেছে। এই পর্যায়ে এই কাঁঠাল পাতায় আমি তেল মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ঠিক পান যেভাবে ভাজ দেয় একটা কোণের মতো করে আমরা ভাজ দিয়ে নিয়েছি। তাছাড়া বাজারে মামারা যেমন ঝালমুড়ি বিক্রি করে, ঠিক সেই ঝালমুড়ির কাগজের কোণের মতো করে এভাবে আমরা কোণ দিয়ে নেব। যে কোণটাকে আটকে রাখার জন্য এখানে একটা টুথপিক দিয়ে এভাবে দেখো আটকে দিয়েছি, যাতে পাতাটা খুলে না যায়। এভাবে প্রত্যেকটা পাতাকে কোণ করে আমি আলাদা করে নিচ্ছি টুথপিক দিয়ে আটকে। তো দেখো সমস্তগুলো আটকে নিয়েছি। এরপর যে আমরা ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা আবারও এভাবে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। তো চামচে করে দেখো ছোট চা চামচ আছে, সেটাতে করেই কিন্তু এই পাতার কোণের মধ্যে ঢেলে দিলে চারপাশ থেকে পড়ে যাবে না। তো ছোট চামচে করে এভাবে দেখতে পাচ্ছ অল্প অল্প করে আমি ঢেলে নিচ্ছি, তবে একদম পুরোটা মুখ কিন্তু ভরে দেওয়া যাবে না, একটুখানি খালি রেখে তো ভরতে হবে। তো দেখতে পাচ্ছ একটা রাইস কুকারের পাত্রের যে ছিদ্র ছিদ্র আছে তার মধ্যে আমি কোনগুলো ঢুকিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঠিক পনেরো থেকে বিশ মিনিট পর তো দেখতেই পাচ্ছ যে একদম ফুলে ডুমো ডুমো হয়ে গেছে। কেকের একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছিল, যে কারণে কেকগুলো খুব সুন্দর পারফেক্ট হয়েছে। তো একটা টুথপিক দিয়ে যখন আমি ঠিক ছিদ্র করে দেখলাম যে এর গায়ে কোনো কিছু লেগে নেই, তখনই আমি বুঝে নিলাম যে আমার পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই কেকটা সুন্দর হয়ে গেছে। এরপর সমস্ত টুথপিকগুলো খুলে ফেলেছি আর দেখো কত সুন্দর দেখতে একটা কোন কেক তৈরি হয়ে গেল। আর আমি কিন্তু উপর থেকে যখন আমি সিদ্ধই দেই ঠিক সেই সময় কিন্তু উপরে নারকেল ছিটিয়ে দিয়েছিলাম, যে কারণে দেখতে একটু বেশি সুন্দর লাগছে। এভাবে সমস্ত কোনগুলো আমি খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা সফট হয়েছে এবং ফ্লাফি হয়েছে। বন্ধুরা, এভাবে বাড়িতে তৈরি করো, দেখবে সবাই খুবই পছন্দ করবে আর একটা স্বাস্থ্যকর কেক বাড়ির সবাই খেতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।